Chandannnagar এ আজ শহীদ কানাইলাল ক্রীড়াঙ্গনে এই কুটির মাঠে দ্বিতীয়বারের জন্য আমাদের সকলের প্রিয় দাদা Sourav Ganguly. আমি একদম স্টেজে আসার জন্য দাদাকে অনুরোধ করব।
কে বলছে তোকে? দাদা,
আমি মাননীয় মহানাগরিককে অনুরোধ করব মঞ্চে চলে আসার জন্য।
দাদা,
আমাদের
দাদা, দাদা এদিকে,
ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল।
দাদা, দাদা এদিকে, দাদা এদিকে, দাদা।
আমি মাননীয় ডেপুটি মেয়র শ্রী মুন্না আগরওয়াল মহাশয় মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চেয়ারম্যান ম্যাডাম স্নিগ্ধা রায় মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ঋতুপর্ণা সাহু মণ্ডল কাউন্সিলর ম্যাডামকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি স্নেহাশিস গাঙ্গুলি, দরজাটা বন্ধ করতে হবে। স্নেহাশিস গাঙ্গুলি সভাপতি ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি অনিমেষ ব্যানার্জি এমআইসি স্পোর্টসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মানে ऐसा হয় না,
প্রলয় চক্রবর্তী চেয়ারম্যান সাউথ 24 পরগনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
রোজই তো দেখছি।
প্রবীর চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মহারাজ Chandannnagar এ এসেছিলেন, আর ঠিক 10 বছর পর আজ এসেছেন। আপনারা হয়তো জানেন না যে আজকে যদি সৌরভ গঙ্গোপাধ্যায় একটা বল করেন বা একটা ব্যাটে খেলেন, তাহলে পিতা এবং পুত্ররা Chandannnagar এর বুকে তিনজনেই খেলবেন। 1968 সালে এরিয়ান ক্লাবের হয়ে Chandannnagar এ জুপিটার স্পোর্টিংয়ের বিপক্ষে তার বাবা 45 রান করেছিলেন। আজকে এটাই গর্বের যে যদিও আবহাওয়ার অবস্থা ভালো নয়, তাই আমরা আজকে এমন একজনকে পেয়েছি যে যখন তিনি 2015 সালে সিএবির মসনদে এলেন, তার একটাই উদ্দেশ্য ছিল যে সকলকে একসঙ্গে এক সূত্রে বেঁধে সংগঠনটাকে সঠিক জায়গায় নিয়ে যাওয়া এবং খেলাধুলা, পশ্চিমবঙ্গে খেলাধুলার মানটাকে আরও উন্নত করা। তারপর তিনি এসে বিভিন্ন কাজ করেছেন এবং বিশেষ করে জেলার ক্ষেত্রে যে কাজ করেছেন অভূতপূর্ব। আজকে যে আর্থিক দুরবস্থা জেলাগুলোর ছিল, সৌরভ গঙ্গোপাধ্যায় আসার পর সেখানে আর্থিক যে অনুদান, সেই অনুদানগুলো তিনি বাড়িয়ে দিয়েছিলেন। আমি সেই দিন দেখেছিলাম প্রথম মিটিংয়ে যে কতটা মাইন্ডসেট করে নিজেকে আজকে খেলাধুলার জগতে যেরকম ঠিক ভারতবর্ষের হয়ে তিনি বিভিন্ন প্রতিযোগিতায় তার যে দলকে নিয়ে সকলের সঙ্গে যে চোখে চোখ রেখে আজকে বিশ্বকে বাঙালি যে মর্যাদা, মান সম্মানকে উচ্চে তুলে ধরেছিলেন। আমি সিএবি করার সময় দেখেছি যে মাইন্ডসেট করে তিনি যেভাবে তিনি সকলকে এক সূত্রে বেঁধে যে সংগঠনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, আরও উন্নত করা যাবে, পশ্চিমবঙ্গের খেলাধুলাকে, ক্রিকেটটাকে আরও এগিয়ে নিয়ে যাবে, যারা খেলাধুলার সঙ্গে জড়িত তারা প্রত্যেকেই জানে যে তিনি কী কী কাজ করেছেন সিএবি থাকাকালীন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, তারপর যখন তিনি বিসিসিআই চলে গেলেন, সেখানে সারা ভারতবর্ষের জন্য কাজ করেছেন। তাই বেশিক্ষণ আর বলছি না যে এরকম একজন মানুষের সঙ্গেই আমাদের সকলের, সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমার আবেদন, সমস্ত জেলার কাছে আবেদন যে এই সঠিক মানুষটার সঙ্গেই আমাদের থাকা উচিত এবং তার সঙ্গে এগিয়ে চলা উচিত। কিন্তু আমার দুঃখ হয় যখন দেখি কিছু মানুষ কিছু কিছু ক্ষেত্রে এমন ট্রোল করছেন যে আমি একজন ক্রীড়াপ্রেমী হিসাবে আমি এটা মেনে নিতে পারি না। উনি কার সঙ্গে কাজ করেননি? বুদ্ধদেব ভট্টাচার্য, অশোক ভট্টাচার্য থেকে আরম্ভ করে তার সঙ্গে তিনি কাজ করেননি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছেন বলে আজকে ট্রোল করছে, তাকে হয়তো কিছু বলেছে। যেহেতু তিনি একটা আইকন, বাঙালির আইকন, সেই জায়গায় আমার দুঃখ লেগেছে। এবং আমি এখানে যারা আছেন বা আজকে এটা যত জেলায় জেলায় ছড়িয়ে পড়বে তাদের প্রত্যেককেই বলছি যে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এই জিনিসটা করবেন না। আমরা ক্রীড়াপ্রেমী মানুষ, আমরা তাকে দেখেছি, তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেখেছি এবং আমরা সিএবিতে তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেখেছি। সুতরাং আমরা কখনো পিছিয়ে যাব না, আমরা তার সঙ্গে আছি, থাকবো আগামী দিন। সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।